শীতকাল আমার কোনোদিনই পছন্দের ছিল না, কারণ শীত মানে রাত লম্বা, আর অন্ধকারের ভেতর শব্দগুলো খুব পরিষ্কার শোনা যায়। এই ঘটনাটা আমি কাউকে বলতে চাইনি, আজও না। কিন্তু প্রতিটা শীত এলে যখন জানলার বাইরে কুয়াশা নামে, আমার রাস্তার আলোগুলো ধোঁয়ার ভেতরে ঝাপসা হয়ে যায়, তখন সেই রাতটা আবার ফিরে আসে। এই গল্প কোনো বানানো ভৌতিক গল্প না, এটা আমার নিজের জীবনে একটা অধ্যায়, যেটা আমি ভুলে যেতে চেয়েও পারিনি। আমার দিনটা কাটতো সংখ্যার ভেতর, আর রাতটা কাটতো বাসের জানলার পাশে বসে অন্ধকার দেখতে দেখতে। আমার বাড়ি শহরের একদম শেষ প্রান্তে, যে জায়গাটায় শহর শেষ হয় আর গ্রাম শুরু হয়, ঠিক সেখানেই আমার বাড়ি ছিল। শেষ বাস স্টপে নামতে হয় আমাকে। সবাই সেটাকে বলে শ্মশান স্টপ। শ্মশান স্টপ কেন সবাই পছন্দ করতো না? বাস স্টপটার নাম সরকারি কাগজে অন্য ছিল, কিন্তু কেউ সেই নাম ব্যবহার করে না, কারণ বাস স্টপ থেকে নামলেই ডান দিকে পড়ে একটা পুরনো শ্মশানঘাট। শ্মশানটা অনেক বছর ধরে বন্ধ। কেউ বলে 15 বছর, আবার কেউ বা বলে তারও বেশি। চারপাশে জঙ্গল, শীতকালে পাতা ঝরা গাছগুলো আরও ভয়ঙ্কর দেখায়। দিনে কিছু বোঝা যায় না, কিন্তু রাত নামলে পুরো জায়গাটা যেন আলাদা হয়ে যায়। গ্রামের লোকজন বলে ওখানে রাতের বেলা যাস না। আমি হেসে বলতাম, ভূত প্রেত বলে কিছু হয় না কাকু। এই কথাটা বলার জন্যই হয়তো ওরা চুপ করে যেত।
আমার অফিস থেকে বেরোতে প্রায় 10টা বেজে যেত। শেষ বাসটা ধরতেই হতো আমাকে, কারণ তারপর আর কিছু নেই। বাসে তখন 5-6 জনের বেশি কেউ থাকতো না। সবার মুখে একই ক্লান্তি। কন্ট্রাক্টর টিকিট দিতে দিতে জিজ্ঞেস করত, শেষে নামবেন? আমি মাথা নাড়াতাম। প্রথম কয়েক মাস কিছু হয়নি। আমি নিয়মিতই ওই রাস্তা দিয়ে হেঁটেছি, শ্মশানের পাশ দিয়েই। ভয় সেরকম বলতে কিছুই লাগেনি। এটাই ছিল সবচেয়ে বড় ভুল। সেদিন ছিল জানুয়ারির মাঝামাঝি, শনিবার। সারাদিন কুয়াশা ছিল, রোদ উঠেও যেন ওঠেনি। অফিস থেকে বেরোতে আমার বেশ দেরি হয়ে গেল। বাসে দেখি আমি ছাড়া আরও দুজন ছিল। বাস স্টপে নামতেই ড্রাইভার জানালো, দাদা আজ খুব কুয়াশা, তাড়াতাড়ি যাবেন। তার গলাটা অদ্ভুত রকম সিরিয়াস ছিল। বাসটা চলে গেল। তারপরেই যেন চারপাশে নেমে এলো এক অদ্ভুত নিস্তবতা। যারা গ্রামে রাতে হেঁটেছে তারা জানে, নিস্তবতা মানে শব্দটা না থাকা নয়। নিস্তবতা মানে শব্দের জন্য অপেক্ষা করা। শীতের রাতে নিজের পায়ের শব্দ অচেনা লাগে। আমার নিঃশ্বাসের ধোঁয়া চোখের সামনে ভেসে উঠছিল। হঠাৎ মনে হলো আমি একা নেই। এই অনুভূতিটা বোঝানো যায় না। মনে হলো পেছনে কেউ আছে। আমি দাঁড়ালাম, পিছনে তাকালাম, কুয়াশা, আর কিছু না। নিজেকে বুঝালাম ভয় পাস না। আবার হাঁটা শুরু করলাম, কিন্তু এবার পায়ের শব্দগুলো আমার সঙ্গে সঙ্গে মিলছে না, যেন আর এক জোড়া পা একই তালে হাঁটছে।
হঠাৎ দূরে শ্মশানের দিক থেকে একটা আলো দেখতে পেলাম। হলুদা ভাব, মোমবাতির মতন না, আবার ইলেকট্রিক আলোও না। আলোটা জ্বলছে, আবার নিভছে। এই সময় সেখানে কারোর থাকার কথা নয়। আমি থেমে গেলাম, আর ঠিক তখনই খুব নিচু স্বরে কেউ বলল, এই যে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম, কিছু নেই। আবার সেই শব্দ, একটু এসো। এবার শব্দটা আমার কানের একদম কাছে। শরীর ঠান্ডা হয়ে গেল। আমি আর আগে পিছুকে চিন্তা না করে সোজা দৌড়, কিন্তু যত দৌড়ায় রাস্তা যেন শেষ হয় না। আলোটা এখনো দূরে, আমাকে অনুসরণ করছে না, ডাকছে। ঠিক তখনই কুয়াশার ভেতর দিয়ে আমি প্রথমবার ওটাকে দেখতে পেলাম, কিন্তু সেটা আমি। আমি দৌড়াতে দৌড়াতে হঠাৎই থেমে গেলাম, কারণ সামনে, একদম সামনে কুয়াশার ভেতর কেউ দাঁড়িয়ে আছে। প্রথমে শুধু একটা অবয়ব, ধীরে ধীরে স্পষ্ট হলো, মানুষের মতনই গড়ন, কিন্তু অস্বাভাবিকভাবে লম্বা, মাথাটা নিচু। আমি কথা বলতে পারছিলাম না, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল আমার। সে এক পা এগিয়ে এলো, আর তখনই বুঝলাম তার মুখে কিছু নেই, না চোখ, না নাক, না মুখমণ্ডল, শুধু একটা কালচে ফাঁকা জায়গা। সে কথা বলল, কিন্তু ঠোঁট নেই, তবু কণ্ঠস্বর পরিষ্কার। খুব ক্লান্ত, খুব ঠান্ডা, শীত খুব, একটু আলো দাও। এই কথাটা বলার সময় আমার মনে হলো কণ্ঠস্বরটা যেন আমার বুকের ভেতর দিয়ে আসছে। আমি দৌড়াতে চাইলাম, পা কিন্তু নড়ল না আমার। হাত তুলতে চাইলাম, হাতটাও যেন অন্য কারোর। শরীরের ভেতর দিয়ে একটা বরফের স্রোত বয়ে গেল। সে আবার এক পা এগোলো আমার দিয়ে। এবার দূরত্বটা হাত বাড়ালেই ছোঁয়া যায়। হঠাৎ একটা গন্ধ পেলাম, ধূপের মতো না, পোড়া কাঠের মতোও না, একটা পুরনো আগুনের গন্ধ, যেন বহু বছর আগে কিছু পুড়েছিল আর সেই গন্ধ এখনো বাতাসে আটকে আছে। আমার মাথা ঘুরছিল। হলুদ আলোটাও তখন আর দূরে নয়। আলোটা ধীরে ধীরে ছায়ামূর্তির গায়ে পড়ল, কিন্তু আশ্চর্য, তার কোনো ছায়া পড়ল না আলো পড়েও। সে আরো কালো হয়ে গেল। ঠিক তখন আমার ভেতর থেকে আরেকটা কণ্ঠ বলল, এদিকে তাকাস না। আমি জানি না কেন, কিন্তু আমি চোখ বন্ধ করলাম আর তখনই সব নিস্তব্ধ। আমার মনে আছে মাটিতে পড়ে যাওয়ার শব্দ, তারপর আর কিছু না। কতক্ষণ অজ্ঞান ছিলাম জানি না। চোখ খুলতেই সূর্যের আলো চোখে পড়ল আমার। আমি শ্মশানের গেটের সামনে মাটিতে পড়েছিলাম। শরীর বরফের মতন ঠান্ডা, চারপাশে কুয়াশা নেই, সব স্বাভাবিক, যেন কিছুই হয়নি গত রাতে। আমি মাটি থেকে উঠে বসে ভাবছিলাম, আমি এখানে এলাম কিভাবে? আমি তো দৌড়াচ্ছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল গেটের পাশে একটা পুরনো ফলকে। ওখানে লেখা 1994, আর তার নিচে আগুনে পুড়ে কালো হয়ে যাওয়া দাগ।
আমি কোনো রকমে বাড়ি ফিরলাম। সেদিন আমার সারাদিন জ্বর, শরীর কাঁপছে। রাতে চোখ বন্ধ করলে একই বাক্য, একটু আলো দাও। পরদিন অফিস যেতে হলো। বাসে উঠে দেখলাম একজন বৃদ্ধ কন্ট্রাক্টর। আমাকে দেখে তিনি থমকে গেলেন, বললেন, তুমি কাল রাতে শেষ স্টপে নামোনি তো? আমি চমকে উঠলাম। আমি কিছু বলার আগেই তিনি বললেন, তোমার মুখটা আমি আগেও দেখেছি। চা দোকানে বসে তিনি আমাকে বললেন, এই রাস্তা দিয়ে যারা শীতের রাতে হাঁটে তারা সবাই একবার না একবার আলোটা দেখে। আমি জিজ্ঞাসা করলাম, কি আলো? তিনি চুপ করে রইলেন। তারপর বললেন, ওটা আলো না, ওটা আগুন। 23 1994 সালের শীত। তিনি বললেন, শুরু করলেন, 1994 সালের এক শীতে শ্মশানে আগুন লেগেছিল। সেদিন রাতে 3টা মৃতদেহ আনা হয়, কিন্তু আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গ্রামের লোকজন বলে, এই তিনজন পুরোপুরি পড়েনি, কিন্তু আগুন নিভে যাওয়ার পর সবগুলো আর পাওয়া যায়নি। শ্মশানের রেজিস্টার আজও অসম্পূর্ণ। আর তারপর থেকে শীতের আলো দেখা যায়। কন্ট্রাক্টর বাবু অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে বললেন, ওরা আলো চায়, ওরা কাউকে চায় যে আলো জ্বালাবে। আমি জিজ্ঞেস করলাম, আলো জ্বালালে কি হয়? তিনি ফিসফিস করে বললেন, তাহলে ওরা একা থাকে না। সেদিন থেকে আমি রাতে ঘুমোতে পারতাম না, কারণ অন্ধকার হলেই ঘরের কোণে একটা হালকা আলো জ্বলতে দেখতাম। আমি তখনও জানতাম না এই ঘটনা এখানেই শেষ নয়, কারণ শীত তখনও শেষ হয়নি আর আলোটা এখনো আমাকে ছাড়েনি। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে এমনই সব রহস্যময় অদ্ভুত ঘটনাগুলি সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।